হ্যালো গাইজ, আবারও রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা রান্না করলাম। এটা হচ্ছে চাল কুমড়োর জালি আর কি। দেখেন সামান্য এইটুকু একটা চাল কুমড়োর জালি আমি 40 টাকা দিয়ে কিনছি। তো কেনার পরে এটার অর্ধেক নিলাম, যেহেতু আমরা দুইজন খাবো। নেওয়ার পরে অর্ধেক জালি সুন্দর করে বটি দিয়া ছোট ছোট করে কুচি কুচি করে কাটার পরে এখানে দিছি পেঁয়াজ, দিছি রসুন, কাঁচামরিচ, সাথে স্বাদ মতো লবণ দিচ্ছি, আর দিয়ে দেবো হলুদ। হলুদ দেওয়ার পরে সুন্দর করে হাত দিয়ে এটা মেখে নিতে হবে। আর যেহেতু মরিচে আমার প্রচুর পরিমাণে হাত জ্বলে, এর জন্য আমি গ্লাভস না পরে কোনো কাজ করতে পারি না। তারপরে পাতিল বসিয়ে পাতিলে মিডিয়াম হিটে তেল দিলাম। তারপরে তেলটা গরম হইলে এবার ওই মাখিয়ে রাখা চাল কুমড়োটা দিয়ে দিলাম পাতিলে। দেওয়ার পরে 5 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে একটু নাড়াচাড়া করে রান্না করে নিয়ে দেখবেন কত সুন্দর একটা কালার চলে আসবে। তারপরে এখানে আমি দিয়ে দেবো একটা ডিম। ডিমটা আমি ফাটিয়ে এখানে দেওয়ার পরে ডিমটা দিয়ে অনবরত একটু নাড়াচাড়া করতে হবে, তা না হইলে আপনার ডিমটা কি হবে, এক জায়গায় থেকে যাবে। তো ডিম দেওয়ার পরে সুন্দর করে আমি ভাজি করে নিলাম, একটু নাড়াচাড়া করে নিলেই ব্যাস সুন্দর রেসিপি রেডি। চাল কুমড়োর জালির একটা হচ্ছে ডিম দিয়া ভাজি ট্রাই করতে পারেন।